তো গত ক্লাস পর্যন্ত আমরা ইতিমধ্যে হোমের কাজগুলো শেষ করেছি, যে হোমে যা কিছু আছে যেমন clipboard, font, paragraph section, style, editing, এগুলো সবগুলো কাজ আমরা দেখেছি, এমনকি ফাইল সহটা দেখেছি। তো আমরা বলেছিলাম যে এর উপর ভিত্তি করে একটা ছোট একটা প্রজেক্ট করব আমরা। তো কি প্রজেক্ট করা যায় দেখি, সিম্পল প্রজেক্ট, কারণ আমরা তো এখনও অনেক কিছু জানার আছে, আরও মোটামুটি অনেক কিছুই জানছি, কিন্তু আরও অনেক কিছু জানার আছে। তো যেহেতু যতটুকু জেনেছি এর উপর ভিত্তি করে আমরা একটা কাজ করব। তো সেটা কি করা যায়, ধরেন যে আমরা আজকে একটা কোয়েশ্চেন লিখবো। যেমন থাকে না যে আপনার ক্লাস 6, 7, 8 এর কোয়েশ্চেনগুলো কীভাবে লিখে থাকে এমএস ওয়ার্ডে, যাদের কম্পিউটারের দোকানে যান তারা তো একটা কোয়েশ্চেন তৈরি করে দেয় আপনাকে, তাই না? তো তারা কিভাবে করে, তারা এরকমভাবেই এখানে এসে কিন্তু তারা করে, কিন্তু এখানে কাজ কিছু বাকি। যেমন ধরেন যে আমরা দেখি কিভাবে করে, যে একটা কোয়েশ্চেন যদি আমরা চিন্তা করি, ফার্স্টে কি থাকে, সবার উপরে কিন্তু থাকে প্রতিষ্ঠানের নামটা থাকে, তাই না? তো আমি ধরেন যে একটা প্রতিষ্ঠানের নাম দিতেছি, ধরেন যে সেটা হলো আপনার দিয়ে দিলাম দরিরামপুর হাই স্কুল। আচ্ছা, তো দরিরামপুর হাই স্কুল, ঠিক আছে, এরকমভাবে আপনি দিয়ে দিলেন। আচ্ছা, দরিরামপুর হাই স্কুল। এখন তারপর কি থাকে, তারপর থাকে কিন্তু নিচে থাকে কিন্তু যে কোন এক্সাম, ফাইনাল এক্সাম নাকি ফার্স্ট সেমিস্টার না সেকেন্ড সেমিস্টার। আমি দিয়ে দিলাম যে ফাইনাল এক্সামিনেশন, হ্যাঁ এক্সামিনেশন, আচ্ছা এক্সাম 2024 দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর কি থাকে, ক্লাস থাকে, এরকম ক্লাস, ধরেন যে ক্লাস 7 লিখে TS এরকম থাকে, দিয়ে যখন এন্টার দিবেন তখন লেখাটা কিন্তু উপরে এমনিতেই সাবস্ক্রিপ্ট বা সুপারস্ক্রিপ্ট যেটা আর কি, এটা হয়ে যাবে, উপরে চলে যাবে। আচ্ছা, তারপর কি মানে সাব হয়ে যাবে এক কথায়। পরে যদি আমি দিয়ে দিই এখান থেকে ক্লাস 7, তারপর দিয়ে দিলাম যে সাবজেক্ট দিয়ে দিলাম যে ইংলিশ, ইংলিশ, ধরেন যে এখান থেকে হাইফেনটা দিলাম। আচ্ছা, এখান থেকে আমি এটাও দিয়ে রাখি, দিয়ে দিলাম যে সাবজেক্ট ইংলিশ ফার্স্ট পেপার, তাহলে কি 1ST PAPR, আচ্ছা পেপার। আচ্ছা, তো এইভাবে দিতে পারি। এখন এইটুকু লিখেছি, এখন এগুলো কিন্তু মিডিলে থেকে অনেক বড় করে থাকে, তাই না? তো আমরা যদি মিডিলে নিতে চাই, এখন কাদেরকে মিডিলে নেব, আমার তো সবগুলো নেওয়া প্রয়োজন, কারণ একটা কোয়েশ্চেনে কিন্তু সবগুলো মিডিলে থাকে। তো আমি কি সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এখান থেকে দেখেছিলাম টেক্সট অ্যালাইন সেন্টার, এটা দিলাম মাঝখানে চলে যাবে সে, তাহলে সবগুলো মাঝখানে চলে গেল। এখন এই প্রতিষ্ঠানের নামটা কিন্তু অনেক বড় থাকে, তাহলে কি এই প্রতিষ্ঠানটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে ফন্ট সাইজটা বড় করে ফেলি। দেখেন এই যে আমরা ফন্ট সাইজ যতটুকুতে সুন্দর ঠিক থাকে আপনি ততটুকু বড় করে নিলেন, এটাকে বোল্ড করে দিলাম আমরা, ঠিক আছে। এভাবে চাইলে আপনি করতে পারবেন। তারপর এখানে কি নিচের এগুলো খুব বেশি ছোট হয়ে যায়, এদের সাইজটা 11 দেওয়া আছে, তো আমি এখান থেকে এদেরকে সিলেক্ট করে আমি এদেরকে দিয়ে দিলাম 11 থেকে একদম 14 দিয়ে দিলাম, বা 16ও দিতে পারেন আপনি এরকম। আচ্ছা, এভাবে দিতে পারেন। তারপর দেখেন লেখার মাঝখানে অনেক গ্যাপ, মানে প্রত্যেকটা লাইনের মাঝখানে অনেক গ্যাপ, এই লাইন থেকে এই লাইনের দূরত্বটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো আমরা এগুলো কমাইতে পারবো কিভাবে বলছিলাম, তো আমরা এখান থেকে সবগুলো সিলেক্ট করে এই যে এখান থেকে যে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং অপশনটা আছে, এখান থেকে ডিফল্টভাবে 1.15 বা 1 থাকে, যেটা থাকুক আপনি এখান থেকে কমিয়ে দিতে পারবেন, সর্বনিম্ন 1 রাখবেন আর কি। আচ্ছা, তারপরও আপনি এখান থেকে চাইলে কাজটা করে নিতে পারবেন। আচ্ছা, এখান থেকে আরও কমানো যায়, পরবর্তীতে আমরা অ্যাডভান্স যখন শিখবো তখন আমরা আরও অনেক কিছু শিখবো। এরপরে আমরা কি একটা কোয়েশ্চেনের পরে কি থাকে নিচে এসে এখানে কিন্তু এখন কার্সরটা নিচে আনবেন কিভাবে, এখানে এসে ডাবল ক্লিক দিলেই কার্সরটা এখানে চলে আসবে। আর নিচে এসে আমি এখান থেকে ধরে আমি দিয়ে দিলাম যে টাইম, টাইমটা কি থাকবে, টাইম দিয়ে দিলাম এখান থেকে ধরেন যে 2 PM বা 2 আওয়ার্স এরকম, মানে কয় ঘন্টা পরীক্ষা আর কি, এটাই। আচ্ছা, তারপর কি ডান পাশে থাকে কিন্তু আমাদের সেটা কি আমাদের থাকে এনে মার্ক দেওয়া থাকে। আচ্ছা, মার্কটা যদি আমি এখন ডানে নেই, দেখেন একটা জিনিস অনেকে এই ভুলটা করেন, তো মার্কটা যদি আমি এখানে দিয়ে দিই যে 100 লিখে কি করে নিচে এসে এটাকে সিলেক্ট করে ডানে নিয়ে আনে এভাবে, কিন্তু এভাবে কিন্তু থাকে না, দেখবেন যে টাইমের সোজা বরাবর কিন্তু থাকে, কিন্তু আমরা তো এটা নিচের লাইনে লিখছি, তাই না? এখন এটাকে যদি আমরা যদি এইভাবে এক কাজ করতাম, আমরা যদি এটাকে যদি এখান থেকে নিয়ে যদি এখানে লিখতাম যে মার্ক, মার্ক এভাবে যদি লিখতাম যে মার্ক 100, ঠিক আছে 100। এখন কথা হলো এটাকে যদি আমি সিলেক্ট করে ডান দিকে নিতে পারতাম এটা দিয়ে, না, পুরো লাইন বরাবর হয়ে যেত। কারণ কি, কারণ এই অ্যালাইনমেন্টের কাজ হলো যে পুরো লাইনকে ডানে বামে রাখবে সে। এখন কতটুকুকে নিবেন এটা বলে দিতে পারবেন না। এখন কথা হলো আমরা যদি এটাকে ডান দিকে নিতে চাই তাহলে কিভাবে নিতে পারি, এটা দুইভাবে নিতে পারি। একটা হলো আপনার কিবোর্ডের যে স্পেস বাটন আছে এভাবে স্পেস দিয়ে দিয়ে নিতে পারবেন। তবে সবচেয়ে বেস্ট ওয়ে হলো স্পেস না দিয়ে একটা অপশন আছে ট্যাব বাটন, আপনার কিবোর্ডে দেখবেন ট্যাব বাটন আছে, কিবোর্ডের আর কি স্পেস বাটন। তো এখানে আমরা কিবোর্ডের ট্যাব বাটন দিয়েও নিতে পারবো। তাহলে কি কিবোর্ডের ট্যাব বাটনে একটা ক্লিক দিলে দেখবেন চাপ দিলে এটা কিন্তু ডান দিকে যাচ্ছে। তো এভাবে চাইলে আপনি ডান দিকে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। এখান থেকে তারপরে এখান থেকে আপনি কোয়েশ্চেন লেখা শুরু করে দিলেন আর কি। আচ্ছা, রাইট the dot dot এভাবে লেখা শুরু করে দিলেন। তারপর এখান থেকে কিন্তু 1 নং কোয়েশ্চেন, তারপর 2, এভাবে কিন্তু আপনি কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে, খুব সুন্দর ইজিলি আর কি। তো এখানে আমরা কোয়েশ্চেন তৈরি করা দেখবো না, জাস্ট একটা ফরম্যাট কিভাবে হয় মূলত এই জিনিসটা দেখে রাখলাম। আপনি খুব সহজে এখান থেকে কাজগুলো করে ফেলতে পারবেন। আচ্ছা, তাহলে আজকে আর কোনো কিছু দেবো না, বাকিটুকু আপনারা নিজে করবেন। আমি মেইনটুকু দেখাই দিছি যে এইটুকু দিয়ে একটা ফরম্যাট কিভাবে তৈরি করা হয় এইটুকুই। তো পরবর্তীতে আমরা আরো অন্য কিছু দেখব। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।